ওইভাবে করে উত্তেজনা বাড়াচ্ছে, বলে যদি আমাকে কিছু করে ওদিকে অ্যাটাক করবো।
কি বুঝাইছে একই কথা, তার হয়ে কথা বলে। আরে না, আমার অত আমার অত বুঝানো যাবে না, আমরা যাবো না। রাস্তা ছেড়ে আমাদের
আমাদের পয়সা খাচ্ছে, আমাদের পয়সা খাচ্ছে, খাল ঘুষা হোক তারপরে ঘুষ খাচ্ছে।
বাবু, এটা কি হচ্ছে?
আমাদের থাকবে, আমরা কাজ করতে দেবো নি, আমাদের রাস্তা থাকবে।
কোনো কাজ করতে দেবো না,
করুক না, আমাদের তাদের রাস্তা তাদের থাক, আমাদের রাস্তা আমাদের থাকবে, আমরা ছাড়বো নি, এ রাস্তা আমাদেরই থাকবে।
আমাদের তাদের জায়গা তারা করুক, আমাদের আমাদের নকশা ভিত্তিক রাস্তা।
মালিক কে? ক- কথা আছে মালিকের সাথে?
না না, মালিক মালিক আমাদের গ্রামে কোনো দেখা করেনি।
আর আমাদের জলের ব্যবস্থা সব বন্ধ করে দিচ্ছে। এই সময় হেমন্ত চাষ উঠবে, এবার জল খাল বন্ধ করার জন্য আমরা ধানও তুলতে পারিনি, বিঘা বিঘা জমি ধানে সব ডুব দিচ্ছে, তার জন্য দায়ী কারা বলুন? আমাদের একটাই দাবি, আমাদের
পুলিশ থেকেই আবার বেঁধেছে, পুলিশ থেকেই জলটা বাঁধছে, তাহলে কিরকম ভাবুন পুলিশ।
পুলিশ দায়ী।
পুলিশ এসেই গাড়ি দিয়ে ডোজার নিয়ে জল বাঁধছে, তাহলে পুলিশ কিভাবে দেখলো? কত খেয়েছে না কি করেছে পুলিশ জানে।
আপনার নাম কি?
আমাদের ছেলে মেয়েরা স্কুল যাবে, তার দায়ীটাকে
আপনার নাম কি?
বলো।
কি নিয়ে বিক্ষোভ
আজকে হয়েছে স্যার, এইখানে আমাদের এই যে জিও মানে তেল পাম্প, উনি প্রথম জায়গা কিনে, জায়গা কিনে কি করবে আমাদের গ্রামে কিছু জানায়নি। উনি তার করেই যাচ্ছে তেল পাম্প। যখন আমরা গ্রাম যেতে বলে আমি একটা বিস্কুট কারখানা করব, তারপর বলে জল কারখানা করব, এইটা বললো, দেখি না তেল পাম্প করেছে। উনি উনার জায়গায় করছে, আমরা গ্রাম কোনো বাধা দেয়নি। এখন উনি কি করতে যাচ্ছে, আমাদের খাল নিকাশি বন্ধ করে এটাই দিয়ে রাস্তা করতে যাচ্ছে। আমাদের রাস্তা হচ্ছে নকশা ভিত্তিক, ইটখা গ্রাম নকশা ভিত্তিক রাস্তা। এবার ওটা থানার পুলিশ বলতে এসেই এটা আজকে বন্ধ, আগে করে বন্ধ করেছিল, গ্রামবাসী কাটে দিয়েছে। আজকে থানার পুলিশ গাড়ি নিয়ে এসে আবার বন্ধ করেছে, পুরো মাঠ ভর্তি ধান, পুরো জল বন্ধ করে দিয়েছে। এখনো পুলিশ বলছে ওটাই সাপোর্ট করে যাচ্ছে, পুলিশ তা সাপোর্ট করে যাচ্ছে। এটাইলে ঝামেলা।
আপনারা কি চাইছেন? আপনারা কি চাইছেন?
আমরা চাইছি উনার প্রজেক্ট উনার জায়গায় করুন, আমাদের নকশা ভিত্তিক রাস্তা যেমন আমাদের থাকবে, আমাদের রাস্তা কোনো কাজ করতে দেবো না।
আপনারা
আর খাল নিকাশে যেন না বন্ধ করে।
এইটা কাউকে কমপ্লেন করেছিলেন?
হ্যাঁ, সব জায়গায় কমপ্লেন, থানায়ও করা হয়েছে, বিডিও, এসডিও, অঞ্চল সবাই করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম শঙ্কর বেরা।